News Daily24live থেকে স্বাগত জানাচ্ছি আমি শাহরিয়ার মাসুম। প্রিয় দর্শক, এখন আমি রয়েছি গাবতলী থেকে ঠিক 2 কিলোমিটার দূরত্বে দীপনগর এলাকাটিতে। এই এলাকাটিতে যেমন চোর পুলিশের খেলা, গতকালকে ম্যাজিস্ট্রেট এসে কিন্তু এই রাস্তার পাশে সরকারি জায়গা স্থাপনা উচ্ছেদ করলেও আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটি নতুন করে আবার তারা কাজ চালাচ্ছে এবং তাদের স্থাপনা তৈরি করছে। আমরা এখন এই জায়গাটিতে এসেছি। আসলে এই জায়গাটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আন্ডারে কিন্তু রয়েছে এবং যারা এই জায়গাটিতে গতকালকে অভিযান পরিচালনা করছেন এবং সরকারি জায়গা যারা উচ্ছেদ করেছেন, আজকে এসে আবার দেখি সেই জায়গাটিতে কিন্তু আর সরকারি জায়গা ভরাট করে তারা আবার নতুন করে তারা স্থাপনা তৈরি করছেন ব্যবসা বাণিজ্যের লক্ষ্যে। এবং আমরা এই জায়গাটিতে এসে আজকে কথা বলেছি, যারা সাধারণ ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু একজনকে ভাড়া দিয়ে তারা এই ব্যবসাটি করেন এবং প্রতি মাসে 5 থেকে 6 হাজার টাকা তারা ভাড়া দেন, তারা এমনটাই বলেছেন। এই ভাড়াটি যাকে দেন তারা নাম বলতে অনিচ্ছুক। আসলে এই জায়গাটি সরকারি জায়গার উপরে স্থাপনা তৈরি, তাদের যেমনটা দাবি এই সরকারি জায়গার উপরে তারা সরকারি যে সময় দরকার পড়বে তারা সে সময় ছাড়বে। এবং আমরা তাদের সাথে কথা বলেছি যে গতকালকে ম্যাজিস্ট্রেট এসে কিন্তু জায়গাটি উচ্ছেদ অভিযান পরিচালনা করে এবং আজকেই চোর পুলিশ খেলা, গতকালকেই অভিযান পরিচালনা করলে আজকেই জায়গাটি আবার নতুন করে তারা স্থাপনা তৈরি করে। যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই জায়গাটি দেখতে পাচ্ছেন যে আসলে গতকালকে অভিযানের পরবর্তীতে কিন্তু আজকে এই জায়গাটিতে আবার নতুন করে তারা স্থাপনা তৈরি কাজে ব্যস্ত ব্যস্ত সময় পার করছেন। আমরা যদি একজনের সাথে এখন কথা বলি যিনি ব্যবসায়ী রয়েছেন, এই জায়গাটিতে গতকাল অভিযান পরিচালনা করা হয়েছে ম্যাজিস্ট্রেট, আজকে আপনারা কেন আবার দোকান বসাচ্ছেন এই জায়গাটিতে, একটু বলবেন?
ভাই, আমরা তো এখানে টেম্পোরারি, আমাদের দেখেন আমরা যখন তখন আমরা উড়াই নিয়ে দিতে পারবো। আমাদের যখন ভাঙছে আমাদের 1 মিনিট সময় দেয় নাই, 1 সেকেন্ড সময় দেয় নাই, মাল পর্যন্ত মানে নিয়ে যাওয়া হয়েছে গাড়ি ভরে। সে সমস্ত মাল
আপনারা কি এই জায়গাটিতে সরকারি রাস্তার পাশে জায়গাটি আপনারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনি এখন টাকা পয়সা ভাড়া দিতে হয় কিনা এই জায়গাটা একটু বলবেন?
টাকা পয়সা ভাই, টাকা পয়সা আপনি যেমন একজনের কাছে জিম্মি, আমরাও একজনের কাছে জিম্মি।
মানে কার কাছে জিম্মি হয়ে আছেন আপনারা একটু বলবেন?
এটা তো আপনারে আমি প্রথমে বলছি, এটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না প্রকাশ করা।
এই দোকানটির জন্য আপনার কত টাকা ভাড়া দিতে হয় মাসে?
দেওয়া লাগে 2-4 হাজার টাকা তো দেওয়া লাগে, এটা ছাড়া তো আর চলবে না।
এটা কি শুধু মানে আপনার দোকানে 2000 টাকা নাকি মানে 2-4 হাজার টাকা, না অন্য দোকানে আরো বেশি আছে এরকম জায়গা বোঝে নাই?
যার যার ভাড়া তার তার গোপন ইয়া। আমাদের
আপনি যে অভিযানটি পরিচালনা করে তারপরে আপনারা যাকে ভাড়া দেন তাকে সে কি বলে যে জায়গার কথা যদি আপনারা বলেন যে
তারা যে প্রতিবাদ করছে হ্যারে ধরে লইয়া গেছে, আর কি তারা এসে কি করবে?
আপনারা বলেন না যে এই সরকারি জায়গার উপরে আপনারা যে ভাড়া দিয়ে যাচ্ছেন, এই জায়গাটা তো সরকারি, তো ওদের ভাড়া দিচ্ছেন কেন বা কি কারণে? কোনো প্রতিবাদ করেছিলেন কোনো সময়?
ভাই প্রতিবাদ করলে তো আর আমি এখানে করে খাইতে পারবো না।
আচ্ছা, কি ব্যবসা করতেছেন আপনি এই জায়গায়?
এখানে চার দোকানে।
আচ্ছা, আমরা এখন কথা বলবো একজন, আপনি কি ব্যবসায়ী জায়গায়?
না ভাই, আমি দোকানে চার কি করি?
যে একজন এই জায়গায় স্থানীয় সাথে, আসলে এই জায়গাটিতে রাস্তার পাশে যে দোকানদার করেন, আপনার রিস্ক মনে হচ্ছে না?
রিস্ক হইলে কি করবো, পেটের লেগে তো ভাই করতেই হয় ভাই, পেটের জন্য কিছু করতেই হবে, কিছু করার নাই ভাই।
সরকারি জায়গার উপরে স্থাপনা তৈরি করে ব্যবসা করছেন, সেটা আপনার কি মনে হয়?
সরকারি জায়গা, ওই যে ভাইয়াটা কথা বললো, সরকারি জায়গা ঠিক আছে আপনার কথা, সরকারি যে সময় সরকার আসবে যখন উঠাই দিবে তখন ওই সময়টা ওই সময় বোঝা যাবে। এখন তো কই রাখে
আমরা কিন্তু দেখেছি প্রায়ই কিন্তু এই জায়গাটিতে অভিযান পরিচালনা করা হয়, তার পরবর্তীতে আবার চোর পুলিশ খেলা, পরবর্তীতে আবার নতুন করে দোকান বসান, সেই বিষয়টা আপনারা।
হ্যাঁ, এই যে চারবার, হ্যাঁ ঠিক আছে। এই যে মনে করেন দোকানদারের ছেলে, এখন কি করবো, দোকান না দিয়ে তো পারবো না, না খেয়ে থাকবো ভাই, না খেয়ে তো থাকুন কি।
প্রিয় দর্শক, যেমনটা জানাচ্ছিলেন যারা দোকান এই জায়গার ব্যবসায়ী রয়েছে, আসলে আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কিন্তু জায়গা কিন্তু এটি। এবং আপনাদের যদি আরেকটা বিষয় দেখানোর চেষ্টা করি, এই যে রাস্তার উপরে দেখেন আপনারা যে পাথরগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রায় রাস্তার উপরে তারা রেখেছে এবং ব্যক্তিগত স্বার্থে তারা ব্যবসা করে যাচ্ছে এবং সরকারি জায়গা কিছুদিন পর পরে কিন্তু অবৈধ স্থাপনা ম্যাজিস্ট্রেট এসে কিন্তু পরিচালনা করে, তার পরবর্তীতে আবার নতুন করে চোর পুলিশ খেলার মাধ্যমে কিন্তু আবার নতুন করে তারা এই জায়গায় স্থাপনা তৈরি করে এবং ব্যবসা করে যাচ্ছেন। এবং বিভিন্ন সময় আমরা দেখে থাকি যে বিভিন্ন সময় জরিমানাও কিন্তু দৌড়ে থাকে, তারপরে আবার কিন্তু স্থাপনা তৈরি করে তারা এই জায়গাটিতে ধমধম মানে রমরম করে ব্যবসা করে আসছেন। আসলে এই যে জায়গাটি রয়েছে, যারা উত্তর সিটি কর্পোরেশনের দায়িত্ব রয়েছেন, যারা এই জায়গার স্থানীয় যারা রয়েছেন, তারা কিন্তু আমাদেরকে যেমনটা জানিয়েছেন, এই জায়গা বিভিন্ন সময় এই রাস্তার উপরে স্থাপনা তৈরির কারণে বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে থাকে এবং উত্তর সিটি কর্পোরেশনের দায়িত্ব যারা রয়েছেন তারা কিন্তু আরও অবগত থাকতে হবে এই বিষয়টি নিয়ে এবং কিছুদিন পর পর কিন্তু এই জায়গায় অভিযান পরিচালনার মাধ্যমে এই যে রাস্তার যে স্বস্তি সেটি ফিরে আনতে পারবেন বলে এই জানিয়েছেন এই এলাকার যারা স্থানীয় বসবাস করে তারা। News Daily24live থেকে শাহরিয়ার মাসুম, ঢাকা।